আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। একদিন আগে আমি নিউজ করেছিলাম, এখন যখন আপনারা আসলে আমার এই মুহূর্তে ভিডিওটা পেলেন তার ঠিক চব্বিশ ঘন্টা আগে, যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ফারুক আহমেদের প্রেসিডেন্সির পরে সবচেয়ে বড় চমক হতে যাচ্ছেন তামিম ইকবাল খান। খালেদ মাহমুদ সুজন তিনি দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকের পদে তিনি আর থাকতে চান না। এবং খালেদ মাহমুদ সুজন যেই ক্যাটাগরিতে পরিচালক নির্বাচিত হয়েছিলেন সেখান থেকে ওই ভ্যাকেন্সিটা পূরণ করার জন্য Bangladesh cricket board they are on the way. Tamim Iqbal সাবেক ক্যাপ্টেন ক্যাটাগরিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হতে যাচ্ছেন এবং এটা অনেকটাই নিশ্চিত। ক্যাটাগরি যাই হোক, অন্য ক্যাটাগরি থেকেও আসতে পারেন। তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান যে কমিটি, যেই কমিটির মেয়াদ হচ্ছে দু হাজার পঁচিশের অক্টোবর পর্যন্ত, ছয় অক্টোবর পর্যন্ত, সেই কমিটিতে পরিচালক হিসেবে এবং most probably cricket operations chairman হিসেবে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন। এটা সময়ের অপেক্ষা মাত্র। একদিন আগে, চব্বিশ ঘন্টা আগে আমি এই রিপোর্টটা করেছিলাম এবং তারপরে অনেকেই অনেকভাবে এই রিপোর্টকে ফলো আপ করেছে, বাংলাদেশে যত গণমাধ্যম আছে। একদিন পরে আমি একদিন আগে যে রিপোর্ট করেছিলাম সেটা অনেক অনেক বেশি সম্ভাবনার কাছাকাছি, বা সেই পার্টিকুলার রিপোর্টে যার সম্পর্কে বলা হয়েছে তিনি যে আসলেই একটা ইম্পর্টেন্ট কার্যকর ইফেক্টিভ রোল প্লে করতে যাচ্ছেন আগামী ক্রিকেট বোর্ডে, নতুন ক্রিকেট বোর্ডে, সেই ব্যাপারটা পরিষ্কার হয়ে গেছে। চব্বিশ ঘন্টার ব্যবধানে আসলে কি পরিবর্তন হলো, যে কারণে যেই আলোচনাটা হচ্ছে সেই আলোচনা অনেক বেশি প্রাসঙ্গিক সবার কাছে। সবচেয়ে বড় পরিবর্তনের জায়গা যেটা, আমি আপনাদেরকে দুটো পিকচার নিয়ে আলোচনা করতে চাই। প্রথম যে ছবিটা এই মুহূর্তে আপনারা দেখছেন সেই ছবিতে ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের president, gutsy president, honourable president, আমাদের সবার প্রেসিডেন্ট এবং এমন একজন ক্যারেক্টার যাকে নিয়ে আসলে দায়িত্ব নেয়ার পর একজন মানুষও আসলে তাকে নিয়ে সন্দেহ পোষণ করেননি, অসন্তুষ্ট হননি, আশাবাদী হতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছেন, একজনও না, একজনও না। সো ফারুক আহমেদ অনেক কিছু নিয়েই কাজ করছে, তিনি কি কি নিয়ে কাজ করছেন সেই বিষয়গুলো নিয়ে আমি ডেফিনেটলি আমার আলোচনাগুলো করবো ফিউচারেও। ফারুক ভাই হয়তো জানে না, আমি অনেক কিছু জানি তার সম্পর্কে। এই মুহূর্তে তিনি যেটা নিয়ে কাজ করছেন সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একটা গুণগত পরিবর্তন, ইতিবাচক পরিবর্তন আনা। আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দল যখন দেখা করতে যায় তার আগে যে পিকচারটা দেখছেন, আবারও বলছি, সেই পিকচারে এগারো জন ক্রিকেটারের সাথে আরো দুজনকে দেখা যাচ্ছে। একজন তো বোর্ড সভাপতি ফারুক আহমেদ, আমরা সবাই তাকে চিনি, হাস্যোজ্জ্বল, এবং আরেকজন মুশফিকুর রহিম এক প্রান্তে, ফারুক ভাইয়ের অপর প্রান্তে আরেক সাবেক ক্যাপ্টেন তামিম ইকবাল খান। মুশফিক টেস্ট দলের সদস্য ছিলেন, তিনি সেখানটায় থাকবেন, এটা নিয়ে তো আসলে আলোচনার কোনো সুযোগ নেই। কিন্তু আলোচনা যেই বিষয়টাতে হচ্ছে, যে বিষয় নিয়ে আলোচনাটা হওয়াটা খুব বেশি প্রাসঙ্গিক, সেটা হচ্ছে তামিম ইকবাল সেখানটায় কেন?
বাংলাদেশে কোনো কোচ নেই, বাংলাদেশে কোনো ম্যানেজার না, বা অন্য কোনো রোল যারা প্লে করেছে নানা সময়ে তারা কেউ না, ক্রিকেটারদের সাথে বোর্ড সভাপতি ছাড়া একজনই ছিলেন, তিনি হচ্ছেন তামিম ইকবাল। তামিম ইকবাল নতুন একটা রোলে যে যাচ্ছেন, and Faruk Ahmed and his company, specially Tamim ইকবালকে যে ফিউচার লিডার হিসেবে গড়ে তুলতে চান, ক্রিকেটারদের সাথে তামিম ইকবালের সম্পর্কের জায়গা, রসায়নের জায়গা, উষ্ণতার জায়গাকে আরো বেশি পোক্ত করতে চান এবং পুরো দলটাকে শুভকামনা জানানোর জন্য এরপরে ফারুক ভাইয়ের সাথে এই দলটার এতটা ইন্টিমেটলি দেখা হবে সেই গ্যারান্টি নেই, কারণ দুদিন পরে তারা ওয়াল দেবে। সেই জায়গাটায় তামিম ইকবালকে অনেকটা ইনভাইট করে আনা হয়েছে, এটা ফারুক ভাইয়ের উদ্যোগ। এবং আমি যতটুকু জানি ফারুক আহমেদ নিজেই উদ্যোগী হয়ে এটা ফিল করছেন যে তামিম ইকবালকে বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নে কিভাবে কাজে লাগানো যায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অপারেশনস কমিটিগুলো যারা চালান, ফারুক আহমেদের যে উপলব্ধি যতটুকু আমি আমার সোর্স থেকে জানতে পেরেছি, অধিকাংশই হন বিশ ত্রিশ বছর আগের পুরনো সংগঠক, খেলা ছেড়েছেন অনেক আগে। এই মুহূর্তের ড্রেসিং রুম, ক্রিকেটারদের মনোজগৎ, এগুলোর সাথে তাদের একটা বিশাল দূরত্ব, আসমান জমিনের দূরত্ব। So Bangladesh Cricket Board, why they are targeting Tamim Iqbal to give the role of the Cric Ops chairman, এটার মূল কারণটাই হচ্ছে এমন কাউকে ওই রকম একটা রোলে নিয়ে আসা যিনি কদিন আগেও ড্রেসিং রুমে ছিলেন, তিনি তিনি পরিবেশটা জানেন, ক্রিকেটারদের ডিমান্ড জানেন, ক্রাইসিস জানেন, কোচ ক্রিকেটার যে দ্বন্দ্বের জায়গা, গ্যাপের জায়গা, আন্ডারস্ট্যান্ডিং এর গ্যাপের জায়গা, সেই ব্যাপারগুলোকে প্রপারলি অ্যাড্রেস করতে পারেন। Faruk Ahmed he wants someone যার কাছে ক্রিকেটাররা বস হিসেবে না, অফ চেয়ারম্যান হিসেবে না, ভাই হিসেবে তাদের ইস্যুসগুলোকে ক্লারিফাই করবে এবং সেটা সমাধানের জন্য he will play a big role as the bridge. এই যে ব্রিজিং এর চেষ্টাটা, সেই চেষ্টা থেকে তামিম ইকবালের নতুন রোলে যাবার যে প্রয়াস, তামিম ইকবাল অলমোস্ট নতুন যে রোলটায় আসলে যাচ্ছেন, যেটা আমরা হয়তো দেখতে পাবো অফিসিয়াল আর কদিন পরে, পুরো ব্যাপারটা আসলে সেটার সাথে অনেক বেশি রিলেটেড। আরেকটা পিকচারের কথা বলবো, আমি বলেছি যে দুটা পিকচার। আরেকটা পিকচার হচ্ছে যখন প্রধান উপদেষ্টার সাথে বাংলাদেশ ক্রিকেট দলের সদস্যরা যারা পাকিস্তানকে দু শূন্যতে হোয়াইট ওয়াশ করে দেশে ব্যাক করেছে, যারা ইন্ডিয়ায় যাবে, সেই ক্রিকেটাররা দেখা করতে গেছেন ফারুক আহমেদের নেতৃত্বে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের নেতৃত্বে। সেই জায়গাটায় আমরা খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখেছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাধারণত রাষ্ট্রপ্রধানের সাথে যখন কোনো ধরনের মোলাকাত হয়, সেখানটায় ক্রিকেটারদের থেকে অন্যদের সংখ্যাটা অনেক বেশি বেড়ে যায়। বোর্ড পরিচালক, অন্যান্য অফিসিয়ালস, যার একটু প্রভাব রয়েছে, যার একটু ছবি তোলার শখ, সে মোটামুটি চলে যায়।
এই যে ছবি তোলা, সেলফি তোলা, অমুক জায়গায় গিয়েছিলাম, চেক ইন দেয়া, স্ট্যাটাস দেয়া এবং এটাকে ব্যবহার করে মোটামুটি ক্ষমতায়িত হওয়া, এই যে একটা প্রবণতা, আমি ক্রিকেট বোর্ডে যারা এক্সিস্টিং ক্রিকেট বোর্ডে রয়েছে সবার মধ্যে সেই প্রবণতা আছে সেটা আমি বিশ্বাস করি না, আগেই ক্লিয়ার করে নিই। কিন্তু মোস্ট অফ দেমের মধ্যে যে প্রবণতা, এরকম একটা অনুষ্ঠান হলে সবাই মোটামুটি চলে যাবে যারা যারা আছে, এটা থেকে আসলে বের হওয়ার একটা চেষ্টা করা হয়েছে। এবং এখানটা একটা ব্যাপার খুব ক্লিয়ার আমার কাছে মনে হয়েছে, যাদেরকে দিয়ে ক্রিকেট বোর্ড রিফর্ম হয়েছে দুজনই তো এখন পর্যন্ত প্রপারলি ঢুকতে পেরেছেন ক্রিকেট বোর্ডে, নাজমুল আবেদিন ফাহিম ক্রিকেট গুরু এবং ফারুক আহমেদ বাংলাদেশের ক্রিকেটের সাথে জড়িত যে কজন গাটসি ক্যারেক্টারের নাম আমরা জানি তাদের একজন। এই দুজন ছাড়া, এই দুই পরিচালক এবং বোর্ড প্রেসিডেন্ট, যেহেতু পরিচালক বোর্ড প্রেসিডেন্ট একই মানুষ, ছাড়া ক্রিকেটার, টিম ম্যানেজার এবং এদের সাথে এক্সট্রা হিসেবে আমরা দেখেছি ক্রীড়া উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেসের দায়িত্বে যিনি রয়েছেন প্রেস সেক্রেটারি আজাদ মজুমদার, তিনিও স্পোর্টসের লোক। অন্য কোনো বাহুল্য আমরা দেখি নাই। আমি কেন এই ছবিটার কথা বলছি, এই ছবিটাও সিগনিফিকেন্ট। ক্রিকেটারদের রোল যদি ফারুক আহমেদ অন্য কাউকে দিতে চাইতেন, অন্য কারো উপর যদি তার সেই আস্থার জায়গাটা থাকতো, এক্সিস্টিং বোর্ডের কথা আমি বলছি, এই কথাগুলো হয়তো মানে কারোর জন্য ভালোও লাগতে পারে, কারোর জন্য খারাপও লাগতে পারে, তাহলে নিশ্চয়ই তাদের প্রেজেন্সটা হয়তো সেখানটায় থাকতো। এই হুড়োহুড়ি তাড়াহুড়ার মধ্যে না, বরং fresh cricket board, fresh win, fresh series, কি বলবো জয় করা এবং ফ্রেশ ক্রিকেট বোর্ডের ফ্রেশ কর্মকর্তারা সবাই দেখা করেছেন। কোনো ধরনের ক্রিকেট বোর্ড পরিচালনার সাথে পূর্বে যারা ছিল তাদের প্রেজেন্স ছিল না। তামিমের সাথে আগে দেখা করেছেন, তামিম ক্রিকেটারদের সাথে ছিলেন, পরে প্রধান উপদেষ্টার সাথে ফারুক আহমেদের নেতৃত্বাধীন ডেলিগেশনে দেখা হয়েছে। একটা ব্যাপারই ক্লিয়ার, তামিম ইকবাল যদি বোর্ড ডিরেক্টর হয়ে যেতেন বারো সেপ্টেম্বরে বা আগের মিটিংয়ে কোনোভাবে, ওই জায়গাটার যে ছবিটা আমরা পেয়েছি সেখানটা হয়তো আরো একটা নাম অ্যাড হতো এবং সেটা হতো তামিম ইকবাল খান। যেহেতু বোর্ডে অফিসিয়ালি এখন পর্যন্ত তামিম ইকবালের রোল নেই, সেই কারণে তামিম ইকবালের সাথে ক্রিকেটার ফারুক ভাই সবাই মিলিত হয়েছেন, আড্ডা মেরেছেন, গল্প করেছেন, পরিবেশটাকে হালকা করেছেন প্রধান উপদেষ্টার সাথে দেখা করার আগ মুহূর্তে। পরবর্তী সময় কি হয়েছে সেটা আপনারা সবাই দেখেছেন। তামিম ইকবাল ক্রিকেটে ফিরছেন না, মোটামুটি ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফিরছেন না মোটামুটি বলতে পারি, বিপিএলও তিনি খেলবেন না মোটামুটি বলতে পারি। একদিন আগে এই রিপোর্টটাই আমি করেছিলাম, সেটা আপনারা সবাই জানেন। এবং তামিম ইকবাল খানের সাথে বাংলাদেশের ক্রিকেট অপারেশনসের সাথে জড়িত যেই অংশটা সবচেয়ে বেশি ওতপ্রোতভাবে, সেই ক্রিকেটারদের যে দেখা হওয়া, স্পেশালি প্রধান উপদেষ্টার সাথে দেখা হবার আগ মুহূর্তে, স্পেশালি শুধুমাত্রই তামিম এবং ফারুক ভাই ছাড়া অন্য কেউ নেই ক্রিকেটাররা ছাড়া, এরকম একটা সিচুয়েশনে এটা অনেক তাৎপর্যপূর্ণ বার্তা দেয়। Tamim Iqbal is going to be the part of Bangladesh Cricket Board, probably is going to take over the responsibility of Cricops, যতটুকু আমার বোধগম্য হয়। সবাই ভালো থাকবেন।